গতকাল থেকে সকলের ভারী মন খারাপ। শুভ্রা তার হাতের দামি আংটিটি হারিয়ে বসে আছে, কোথায় খোয়া গেছে বলতে পারছে না। সবচেয়ে আশ্চর্যের, বাড়ির প্রতিটা ইঞ্চি তল্লাশি চালিয়েও পাওয়া যায়নি। মিরাক্কেল হলো এই সময়ের মধ্যে আমরা কেউ বাইরে যাইনি, বাইরে থেকে কেউ ভেতরে আসেনি, বাড়িতে চুরি হয়নি, দরজা জানলা ভাঙা নেই। আরও পরিষ্কার করে বললে, এখনও পর্যন্ত সদর দরজাই খুলিনি। আমি নিশ্চিত গতকাল দুপুরে স্নান করার আগেও শুভ্রার বা হাতের অনামিকায় আংটিটি ছিল, তাহলে সেটি গেল কোথায়? দামি পাথর বসানো ওই অর্নামেন্টটি ওর বাবা ওকে দিয়েছিল, সে কারণে শুভ্রার মন বেশি খারাপ। সারা রাত ঘুমায়নি, মাঝে মাঝেই কাঁদছে। আমার বৃদ্ধ বাবা একদম কানে শোনেন না, হিয়ারিং মেশিন লাগিয়েও না। তাকেও আকার ইঙ্গিতে বোঝানো হয়েছে, তিনিও পাগলের মতো খুঁজে বেড়াচ্ছেন। এরই মধ্যেই আর এক নতুন কাণ্ড। সাত সকালেই বাড়ির কলিং বেল টিপে নোংরা জামাকাপড় পরিহিত 12-13 বছরের একটি ছেলে উপরের ব্যালকনির দিকে হা করে তাকিয়ে আছে। ছেলেটির বাঁ কাঁধে বেলুনের মতো ফোলানো সাদা কাদা মাখানো বড় একটি প্লাস্টিকের বস্তা। মারাত্মক বিরক্ত হয়ে ব্যালকনি থেকে চিৎকার করে জিজ্ঞেস করলাম, এই, সকালবেলায় কলিং বেল বাজাচ্ছিস কেন? ছেলেটি তার সুন্দর দাঁতগুলো বের করে একবার হাসলো, তারপর বেয়াদবের মতো জিজ্ঞেস করলো, কালকে রাত্রে আপনারা কি ওপর থেকে রাস্তায় নোংরা ফেলেছিলেন? হাতের নাগালে থাকলে ছেলেটিকে ঠাটিয়ে এক চড় কষাতাম। ওইটুকু ছেলে, তাও আবার রাস্তার কাগজ কুড়ানো বস্তির চোরচোরটা, কত বড় সাহস! একরকম এক অভিজাত পাড়ায় অভিজাত বাড়িতে সাত সকালে বেল টিপে জিজ্ঞেস করছে রাস্তায় নোংরা ফেলেছে কি না। চট করে মাথায় রক্ত উঠে গেল। দৌড়ে নিচে নেমে দরজা খুলে বাদরটাকে ঠাস করে এক চড় কষিয়ে বললাম, যা ভাগ এখান থেকে, তুই কি নেতা না মন্ত্রী রে? কৈফিয়ত চাইতে এসেছিস? চেয়ারম্যান হয়েছিস নাকি? ফের যদি সীমানায় দেখি পুঁতে ফেলবো মাটিতে, যা ভাগ। শুভ্রা ওপর থেকে সবটা দেখেছে। দরজা বন্ধ করে দোতলায় ফিরতেই ও বিস্ময়ে চোখ বড় বড় করে বলল, বাসি মুখে ছেলেটাকে মারলে? বলেই শুভ্রা রাগে গজগজ করতে করতে খাটে গিয়ে শুয়ে পড়ল ঠাস করে। মিনিট পাঁচেকও হয়নি, এর মধ্যেই আর এক কাণ্ড। রাস্তার ঠিক উল্টো দিকের ব্যানার্জি বাড়িতে দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে। আমারই মতো ব্যালকনিতে দাঁড়িয়ে ব্যানার্জি তার তর পাচ্ছে, চিৎকার করে বলছে, তোর সাহস তো মন্দ নয়, ভদ্র বাড়িতে বেল টিপে জিজ্ঞেস করছিস রাস্তায় নোংরা ফেলেছি কি না? দাঁড়া দেখাচ্ছি মজা।
আমার রাগ তখনও কমেনি। আর একবার দৌড়ে নিচে নেমে দরজা খুলে ছেলেটিকে ঘাড় ধাক্কা দিয়ে ঠেলতে ঠেলতে একেবারে বড় রাস্তায় তুলে দিয়ে এলাম। ওমা, আধ ঘন্টা পর দেখি নতুন আর এক প্যাচ। ঘাড় ধাক্কার পরে সে যায় তো নেই, উল্টে আমারই বাড়ির নিচে বসে আছে গ্যাট হয়ে। পাড়ার আরও তিন চারজন পরিচিত তাকে বারবার জিজ্ঞেস করছে, কাঁদছিস কেন, কে মেরেছে? ছেলেটির সাহস মন্দ নয়, ঘাড় ধাক্কায় ও লজ্জা হয়নি, ফিরে এসেছে আবার। রেগে মেগে আর একবার নিচে নামলাম। আগত পরিচিত লোকগুলোকে বললাম, সকালবেলায় বাড়িতে বেল বাজিয়ে জিজ্ঞেস করছে রাত্রে রাস্তায় নোংরা ফেলেছি কিনা, দিয়েছি কষিয়ে এক চড়। আগত লোকগুলোর মধ্যে সবচেয়ে অল্প বয়সের ছেলেটি ফোঁস করে বলে বসল, আপনারা রাস্তায় নোংরা ফেলেন তো, পাড়ার সবাই জানে, ক্লাবেও আলোচনা হয়, তাই বলে সকালবেলায় ছেলেটিকে মারবেন? বক্তাটির দিকে একবার তাকালাম, না, একে কিছু বলা যাবে না, ও পাড়ার উঠতি নেতা, অনেক ভালো কাজের সঙ্গে থাকে, ছোকরার একটি আম পাকানো দলও আছে। কিছু না বলতে পারার আরেকটি কারণ, সত্যি সত্যি রাত্রে শুভ্রা ব্যালকনি থেকে এঁটো কাটা সমেত প্লাস্টিকের ক্যারিজে ফেলে না তা নয়, কখনো সখনো আলসেমি করে ফেলে। মুখের ওপরে এরকম ঝাঝালো উত্তর এখনও কারোর কাছ থেকেই শুনিনি। বোঝা গেল ভেতরে ভেতরে অনেকেই আমাদের প্রতি অসন্তুষ্ট, আর সে কারণেই একটা ঘোট পাকানোর চেষ্টা চলছে। কাগজ কুড়ানো ছেলেটি দুটো বাড়ির খারাপ ব্যবহারে অত্যন্ত মর্মাহত, এই মুহূর্তে অনেকটা বিমর্ষ বিস্মিত। হঠাৎ বালকটি জমায়েত লোকগুলোকে একটি নোংরার প্যাকেট দেখিয়ে বলল, ভোরবেলা এখান থেকে এই প্যাকেট কুড়িয়ে পেয়েছি, এর মধ্যে একটি সোনার আংটি ছিল। ছেলেটি এই পর্যন্তই বলার সুযোগ পেল। হঠাৎ চারিদিক থেকে কৌতূহলী জনতার আগ্রহ যেন 200 গুণ বেড়ে গেল। তারা শোরগোল তুলে বলতে লাগলো, কোথায় আংটি দেখি, কোথায় আংটি দেখি। ছেলেটি এবার তার নোংরা হাফ প্যান্টের পকেট থেকে সত্যি সত্যি একটি সোনার আংটি বের করে দেখালো। আমার চোখ ছানা বড়া, নিজের চোখেই যেন বিশ্বাস হচ্ছে না। আমি কি সত্যি দেখছি? ঘুমের ঘোরে নেই তো? ওটাই তো সেই আংটি, শুভ্রার আংটি। আশ্চর্য! আমি উত্তেজনায় চিৎকার করে ডাকলাম, শুভ্রা, এই দেখো তোমার আংটি। শুভ্রা সম্ভবত ব্যালকনিতে আমাদের কথাবার্তা শুনছিল। সে লাফাতে লাফাতে নেমে এলো নিচে। বিস্ময়ে চোখ বড় বড় করে বলল, এটাই তো আমার আংটি। আশ্চর্য, ওর কাছে গেল কি করে? শুভ্রা এবার তড়িঘড়ি ছেলেটির কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলল, এটা আমার, তুমি কোথায় পেলে ভাই? ছেলেটি এবার সবাইকে অবাক করে দিয়ে চোখ মুছে বলল, দিদি, কালকে আপনি ফেস ওয়াশ করে টিস্যু পেপারে মুখ মুছেছিলেন, তারপর হাতের আঙুলে লাগানো ফেনা মুছেছিলেন। যখন ডলে ডলে পরিষ্কার করছিলেন তখন আপনার অজ্ঞাতসারে ওই কাগজের মধ্যে আংটিটি চলে যায়। সেটা আপনি চোখ বুজে ডাস্টবিনে ফেলেন, তারপর রাত্রের সমস্ত নোংরা ওপর থেকে রাস্তায় ফেলেন। ঠিক বলছি? আশ্চর্য, ও এত কিছু জানলো কি করে? ও যা যা বলছে তার প্রত্যেকটা অক্ষর সত্যি। শুধু সত্যি নয়, ও যেন সামনে থেকে দাঁড়িয়ে দেখেছে। শুভ্রা এবার ছেলেটির আরও কাছে গিয়ে বাহাতটি ধরে কেঁদে ফেলে বলল, তুমি যা বলছো তার প্রত্যেকটি কথা সত্যি। তোমার নাম কি ভাই? কোথায় থাকো? কোন ক্লাসে পড়ো? কিছুই যেন ঘটেনি এমন একটা তাচ্ছিল্যের ভাব করে ছেলেটি বলল, আংটি আপনার কি না জানি না, এর আগেও নোংরা প্যাকেটে আরেকটি আংটি পেয়েছিলাম, সেটা ফেরত দিতে গিয়েও মার খেয়েছিলাম, এবারেও খেলাম। আপনারা গরিবদের মেরে খুব আনন্দ পান, তাই না? উপস্থিত জনতার দু তিনজন ছেলেটির কাছে গিয়ে তাকে একেবারে কোলে তুলে নিয়ে চিৎকার জুড়ে দিল। খানিক পরে নামিয়ে একজন বলল, you are great, তোর নাম কি? ছেলেটির মুখে এবার হাসি ফিরেছে, হেসেই বলল, হামিদ। শুভ্রা এবার ছেলেটির কাছে গিয়ে ডান হাতটি ধরে বলল, তোমার সব কথা সত্যি, তুমি আমার সঙ্গে এসো, উপরে এসো। ছেলেটি এক ঝটকায় হাত ছাড়িয়ে বলল, না, যারা এত সুন্দর রাস্তায় রাতের অন্ধকারে নোংরা ফেলতে পারে তাদের মনটাও নোংরা, ব্যবহার নোংরা। তুষার স্যার বলেছেন এরা সমাজের জঞ্জাল। শুভ্রার এত সুন্দর মুখটা হঠাৎ কেউ যেন কালি লেপে দিল। তবু আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল, তুষার স্যার কে? তুমি কি ওনার কাছে পড়ো? ছেলেটি এ প্রশ্নের কোনো উত্তর দিল না, শুধু কপালে হাত ঠেকিয়ে বলল, স্যার বলেছেন, হামিদ, সৎলোক মার খায় বেশি, মার খেয়ে পিছিয়ে আসবি না, অসৎ হবি না, দেখবি আল্লাহ একদিন ঠিক তোকে দোয়া করবেন, ঠিক দোয়া করবেন। বলেই দ্রুত আংটিটি মাটিতে ফেলে চোখ মুছতে মুছতে ছুটতে ছুটতে মিলিয়ে গেল বড় রাস্তার বাঁকে। লেখক বাবুরাম মন্ডল, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।